ভবিষ্যতে কিভাবে সুখে থাকবে তার জন্য সারা জীবন তুমি প্রস্তুতি নিয়েছ, নিয়ে চলছ। কিন্তু ব্যাপারটা কীরকম জানো? সারা রাত ধরে শুধু বিছানা পেতেছ ঘুমোবে বলে, কিন্তু বিছানা পাততে পাততে ঘুমাবার আর সময় পাওনি। ঠিক একই রকম মনের অবস্থা আমাদের। প্রণাম তোমাদের প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দকে আমার কোটি কোটি প্রণাম। মনের গতিবিধিকে জানো, বোঝো, চিনতে শেখো, মনকে লক্ষ্য করো, মনের স্বভাবকে জানবার চেষ্টা করো। মন কি করে? দিনে 10টা যদি প্রশংসা শোনো আর কেউ একজন যদি তোমাকে অপমান করে, তাহলে 10টা প্রশংসার কথা ভুলে গিয়ে কেবলমাত্র সেই একটি অপমানেই তোমার মনকে আটকে রাখো। মনের আর একটা স্বভাব কি জানো? সে হয় অতীতে চলে যায়, না হয় ভবিষ্যতে। বর্তমান অনুভব করতেই পারে না। কেন জানো? মন শান্ত হলে তবে না বর্তমানকে দেখত, উপভোগ করত। কে করাবে মনকে শান্ত? তুমি। কিন্তু তুমি তো তোমাকেই জানো না। কিছু সুখ দুঃখের অবসাদ, আনন্দের ঘটনা যাই আসুক তোমার জীবনে, তুমি সব কিছুরই মালিক মনকেই গুরুত্ব দাও। মন আনন্দে থাকলে তুমি খুব খুশি হয়ে যাও, আর মন যদি দুঃখী হয় তার জন্য প্রাণ ত্যাগ করবারও সিদ্ধান্ত নিয়ে নেয় কিছু অচেতন জীব। শুধুমাত্র তুমি ঘুমিয়ে আছো। মনের এইরূপ অবস্থা, মনকে কখনো যুদ্ধ করে বশে আনা যায়? চলন্ত গাড়িতে ড্রাইভার যদি ঘুমিয়ে পড়ে তাহলে বসে থাকা যাত্রীর কীরূপ অবস্থা হতে পারে? ঠিক একই অবস্থা আমার তোমার। কেন জানো? আমাদের এই শরীর জ্ঞানের অহংকার আমার আমিকে জানতেই দেয় না। তার সবচাইতে বড় অহংকার কি জানো? সে অহংকারই বলো, অজ্ঞানতাই বলো, আর অচেতনতাই বলো, সেটা হলো নিজেকে নিজের বিষয়ে না জানা। একবার এই অজ্ঞানতার অন্ধকার থেকে বাইরে চোখ মেলো আর নিজেকে প্রশ্ন করো, আমি কে? নিজেকে যখন জানবে তখনই একমাত্র সব রকমের ক্ষুদ্রতা তোমার মন থেকে দূর হয়ে যাবে।
আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত তুমি পরিপূর্ণভাবে বাঁচতে পারবে। আর তখনই তুমি অসম্ভবের স্বপ্ন দেখতে পারবে, বাস্তবে পরিণত করতে পারবে। কারণ ক্ষুদ্র মন, ক্ষুদ্র চিন্তাধারা, চঞ্চল মন দিয়ে বাস্তব তো ছেড়েই দাও, উচ্চ স্বপ্নও দেখা যায় না। আগে মাটি তৈরি করো, তারপরে বীজ লাগাও, ফলের চিন্তা করো না। যে ফল পাবে তা তুমি নিজে খেয়ে অপরকে বিলিয়েও শেষ করতে পারবে না। কেন জানো? কারণ শরীর জ্ঞানে তুমি নদীর রূপ নিয়েছিলে। শরীর জ্ঞান ত্যাগ করতে পারলে তুমি সমুদ্রে মিশে মহাসমুদ্রেই পরিণত হবে। প্রণাম।